আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ইসলামিক কাহিনীতে আপনাকে স্বাগতম। আজ আমরা যে গল্পটি শোনাতে যাচ্ছি তা একটি মেয়ের সাহস, একজন বাবার আর্তনাদ আর গোটা সমাজের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়ার মতো এক বাস্তব কাহিনী। এই গল্পটি শোনার পর আপনার হৃদয়ে কাঁপন ধরবে এবং মনে হবে, সত্যিই কি এতটুকু সাহস রাখতে পারে একজন মেয়ে? ভিডিওটি শুরু করার আগে অনুরোধ, যদি আপনি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যেন এমন হৃদয় ছোঁয়া গল্পগুলো আপনি মিস না করেন। চলুন শুরু করি আজকের বাস্তব ও শিক্ষণীয় কাহিনী। বাংলাদেশের একটি ছোট শান্তিপূর্ণ গ্রাম জয়পুর। গ্রামের পাশে বিস্তীর্ণ মাঠ, যেখানে ফসল ফলাতেন এক বৃদ্ধ কৃষক, নাম রহিমউদ্দিন। বয়স প্রায় সত্তর ছুঁই ছুঁই, তবুও শরীরটাকে ঠেলে প্রতিদিন মাঠে গিয়ে কাজ করতেন। এই মাঠটাতেই তার জীবন কেটেছে আর এই মাঠটাতেই তিনি নিজের স্বপ্ন বুনেছেন। একটা স্বপ্ন, তার একমাত্র মেয়ে আরতিকে বড় অফিসার বানাবেন। কিন্তু জীবনের সবচেয়ে বড় চড়াইটা আসে হঠাৎ করেই। সেদিন সকাল দশটা, হঠাৎ করে জয়পুর থানার চারজন পুলিশ মাঠে এসে হাজির। গায়ে গাঢ় নীল ইউনিফর্ম, চোখে রাগ আর মুখে তাচ্ছিল্য। তারা সরাসরি রহিমউদ্দিনের সামনে গিয়ে দাঁড়ায়। এই বুড়া, তুই সরকারি খালের পথ বন্ধ করছিস কেন? রহিমউদ্দিন মাথা নুইয়ে উত্তর দেন, স্যার, এটা আমার পৈতৃক জমি, সব কাগজপত্র আছে আমার কাছে। কিন্তু পুলিশদের কে শোনে? তাদের চোখে যেন আগেই রায় হয়ে গেছে। রহিমউদ্দিন কিছু বোঝার আগেই এক পুলিশ সদস্য তাকে ঠেলে মাটিতে ফেলে দেয়। এরপর শুরু হয় লাঠিপেটা। ক্ষেতের চারপাশে দাঁড়িয়ে থাকা মানুষগুলো কেউ মোবাইলে ভিডিও করছিল, কেউ মুখে হাত চাপা দিয়ে তাকিয়েছিল, কিন্তু কেউই কিছু বলছিল না। একটাও প্রতিবাদের আওয়াজ নেই, যেন কেউ বুঝেই উঠতে পারছে না কি ঘটছে। আর রহিমউদ্দিন মাটিতে পড়ে ছটপট করছেন আর কাঁদতে কাঁদতে বলছেন, আমার মেয়ে আইপিএস হয়েছে স্যার, দয়া করেন আমাকে। কিন্তু উত্তরে একজন পুলিশ সদস্য হেসে বলে, আইপিএস হয়েছে তো কি হয়েছে, বাপরে তো বাঁচাইতে পারবো না। এই কথাটা যেন আকাশের গর্জনের মতো কাঁপিয়ে দেয় সেই বৃদ্ধের বুক। তার শরীর ভেঙে যাচ্ছে, কিন্তু বিশ্বাসে আজও দাঁড়িয়ে আছে একটাই নাম, আরতি। গ্রামের এক প্রান্তে দাঁড়িয়ে একজন তরুণ কাঁপা হাতে মোবাইলটা কানে তোলে, নম্বর ডায়াল করে আরতির। আরতি, যিনি সদ্য বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একটি থানায় আইপিএস পদে যোগ দিয়েছেন, বাবার গর্বের সর্বোচ্চ স্তম্ভ হয়ে উঠেছেন। ফোন ধরার পর ওপাশ থেকে শোনা যায় এক কাঁপা কণ্ঠ, আপনার আব্বারে পুলিশ মাঠে পিটাইতেছে, উনি মইরা যাইবেন নাকি? আরতির চোখের সামনে ভেসে ওঠে তার বাবার মুখ, সেই মুখ যেটা একদিন বলেছিল, তুই একদিন এমন জায়গায় যাবি যেখান থেকে অন্যায়ের বিচার করতে পারবি। সেই মুহূর্তেই আরতির চোখের সামনে সব কিছু ঘোলা হয়ে আসে না, বরং সে চুপচাপ উঠে দাঁড়ায়। কোনো অনুমতি না নিয়ে সে নিজের রেড লাইট জিপে ওঠে। সাইরেন ছাড়াই গাড়ি ছুটে চলে জয়পুর গ্রামের দিকে। এগিয়ে আসছে ঝড়, কিন্তু এবার সেই ঝড় এসেছে আইনের পোশাকে, এক মেয়ের হৃদয়ে জমে থাকা আগুন হয়ে। যদি আপনি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ এই গল্প শুধু একটি পরিবারের নয়, এটি গোটা সমাজের বিবেককে নাড়া দেওয়ার মতো। আরতির চোখ মুখে এখন শুধুই দৃঢ়তা। সে জানে না কি অপেক্ষা করছে সামনে, শুধু জানে তার বাবাকে মারছে, আর সেই মাটি সাক্ষী হবে অন্যায়ের শেষ দিনের। আরতি যখন জয়পুর গ্রামের মাঠে পৌঁছায়, সবার মুখ থমকে যায়। গাড়ির দরজা খোলা মাত্রই কাদা মাখা মাঠে নেমে আসে সে। চুল বাঁধা, চোখে আগুন, আর মুখে একটাই কথা, বাবা কই? তার চোখের সামনে পড়ে মাটিতে ছটফট করা রহিমউদ্দিনের দিকে। শরীর রক্তাক্ত, কাঁপছে, তার জামা ছিঁড়ে গেছে, আর চোখে কান্না নয়, আশ্চর্য এক বিশ্বাস। তুই আহেছস মা? আরতির পা যেন জমে যায়, কিন্তু পরক্ষণেই নিজেকে শক্ত করে সে বাবার পাশে বসে পড়ে। নিজের মাথার টুপি খুলে বাবার পাশে রাখে। তখনও আশেপাশে দাঁড়ানো পুলিশ সদস্য হতচকিত। কেউ একজন ফিসফিস করে বলে, আইপিএস ম্যাডাম, এ তো ওনার মেয়ে। আরতি উঠে দাঁড়ায়, তার ইউনিফর্মের পকেট থেকে বের করে তার নিয়োগপত্র এবং তর্জনী তুলে সামনে দাঁড়ানো পুলিশ সদস্যদের দিকে তাকিয়ে বলে, এই লোকটারে কাগজপত্র না দেখে মেরেছ, কোনো ওয়ারেন্ট ছাড়াই তার পায়ে দড়ি বেঁধে মাঠে টেনে এনেছ, কোন আইনে? পুলিশগুলো চুপ। একজন বলে, ম্যাডাম, খবর ছিল উনি সরকারি খাল বন্ধ করতেছেন। আরতি ঠান্ডা গলায় বলে, তার জমির কাগজ কোথায় যাচাই করেছ? কেউ আদেশ দিয়েছে তো লিখিত কই? সেই মুহূর্তে গ্রামের জনতা মোবাইল ক্যামেরা অন করে রেকর্ড করতে থাকে। আরতি সেই লাঠিটা তুলে নেয় যেটা দিয়ে তার বাবাকে মারা হয়েছে। তারপর তাকায় সেই পুলিশ সদস্যের চোখে যিনি সবচেয়ে বেশি অত্যাচার করেছে। আরতি বলে, এই লাঠি দিয়ে আজ আইন কাজ করবে, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে। তারপর একে একে চারজন পুলিশ সদস্যকে নির্দেশ দেয় মাঠেই হাঁটু গেড়ে বসতে। এখানেই তোমাদের বিচার হবে। যে পুলিশের কাজ সাধারণ মানুষের নিরাপত্তা দেওয়া, সে যদি বয়স্ক কৃষককে এইভাবে অত্যাচার করে, তাহলে তারা আর পুলিশের মর্যাদা রাখে না। একজন সদস্য কাঁদতে কাঁদতে বলে, ম্যাডাম, আমরা জানতাম না উনি আপনার বাবা, ক্ষমা করে দিন। আরতি সেই মুহূর্তেই বলে, তুমি যদি জানতে না উনি আমার বাবা, তাহলে অন্য কৃষককে মারতে তোমার কোনো সমস্যা ছিল না? তাহলে আজ তোমার বিচার হবে ঠিক সেখানেই যেখানে আমার বাবার রক্ত ছড়েছে।
পাশে দাঁড়িয়ে থাকা এক বৃদ্ধা মহিলা এগিয়ে আসে। সে বলে, মা, এই পুলিশগুলা কিচ্ছু না, এগোরে পাঠাইছে ওই যে লোকটা, যারা সারা গ্রাম দখল করে নিচ্ছে, এমএলএর লোকজন। আরতির চোখ লাল হয়ে যায়। এবার সে নিজের ওয়্যারলেস সিটে নির্দেশ দেয়, জয়পুর গ্রামের ক্ষেতঘাট, তহসিল অফিস, আশেপাশের পুরো এলাকা সিল করা হোক, একটাও কাগজ যেন বাইরে না যায়। সেই সময় থানার ওসি, এসপি সবাই মাঠে হাজির। তাদের মুখে ভয় আর আতঙ্ক। তারা বলে, ম্যাডাম, দয়া করে ব্যাপারটা বড় করবেন না, উপর থেকে ফোন আসবে। আরতি এবার চোখে চোখ রেখে জবাব দেয়, উপরে যদি ফোন আসে আমি ঠিক উপরে চলে যাব। আমি কেবল একজন আইপিএস নই, আমি একজন কৃষকের মেয়ে, আর আজ সেই কৃষকের রক্তে আমার ইউনিফর্ম ভিজে গেছে। এবার বিচার হবে। ঠিক তখনই এক কনস্টেবল এসে আরতির হাতে একটি ছেঁড়া ডায়েরি তুলে দেয়, যেটা ক্ষেতের পাশের ঝোপে পাওয়া গেছে। আরতি ডায়েরির পাতাগুলো উল্টাতে উল্টাতে দেখে সেখানে রয়েছে জাল দলিল, নাম পাল্টানো জমির নথি আর এক ভয়ঙ্কর নাম, মোহাম্মদ ইউনুস সরকার, এক দুর্নীতিগ্রস্ত তহসিল অফিসারের নাম, যাকে সবাই শুধু ফিস ফিস করে চিনে। আরতির চোখ এবার দৃঢ় ও ভয়হীন। জমির পাশে পাওয়া সেই ছেঁড়া ডায়েরি যেন গোটা ব্যবস্থাকে উল্টে দিয়েছিল। ডায়েরির পাতায় পাতায় সরকারি জমি দখলের চক্রান্ত, ঘুষের বিনিময়ে জমি দলিল বদল এবং স্থানীয় প্রভাবশালী এক নেতার সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগের প্রমাণ লিপিবদ্ধ ছিল। সেই নেতার নাম রেজাউল করিম শিকদার, স্থানীয় এমপির ঘনিষ্ঠ। গ্রামের সবাই জানে তার নাম, কিন্তু কেউ উচ্চারণ করতে সাহস করে না। আরতি ডায়েরি বন্ধ করে ওয়্যারলেসে আদেশ দেয়, এই ডায়েরির প্রতিটি পাতার ফরেন্সিক কপি তৈরি করা হোক এবং রেজাউল করিম শিকদারের নামসহ সমস্ত সম্পৃক্ত কর্মকর্তার কল রেকর্ডস সংগ্রহ করা হোক। পুরো এলাকা এখন একটি অপরাধ তদন্ত ক্ষেত্র, কেউ যেন মাঠ ছেড়ে না যায়। ঠিক সেই সময় জেলা প্রশাসনের এসপি এসে আরতিকে শান্তভাবে বলে, ম্যাডাম, একটু ধীরে এগোলে ভালো হতো, এত কিছুর দরকার ছিল না। আরতি চুপচাপ তার দিকে তাকিয়ে বলে, ধীরে এগোলে আমার বাবা বেঁচে থাকত না। আপনি শুধু পেছনে থাকুন, আমি কারোর অনুমতির অপেক্ষায় নেই। এরপর সে সরাসরি যায় তহসিল অফিসে। তহসিল অফিসের ভেতর টেবিলের ওপরে খোলা কিছু নথি আর অফিসারদের চোখে মুখে আতঙ্ক। আরতি সব অফিসারদের বসিয়ে জিজ্ঞেস করে, এই জমির মালিকানা বদলের নথিতে কার সই ছিল? কেউ উত্তর দেয় না। সে আবার প্রশ্ন করে, এই নকল দলিলগুলোকে প্রস্তুত করেছিল? তবুও নীরবতা। ঠিক তখন অফিসের একজন বৃদ্ধ দারোয়ানকে ডেকে পাশে নিয়ে গিয়ে আরতি জিজ্ঞেস করে, তুমি তো বহু বছর ধরে এখানে আছো, তুমি জানো কারা এই খালার পেছনে? বৃদ্ধ কাঁপতে কাঁপতে বলে, ম্যাডাম, আমি দেখছিলাম ওই রাতে যখন আপনার আব্বারে পুলিশে মারতেছিল, পেছনে একটা গাড়িতে রেজাউল করিম শিকদার ছিলেন, উনি নির্দেশ দিছিলেন।
এমন পিটাও যাতে আর কখনো জমি চাষ করতে না পারে। এই কথা শোনার পর আরতি যেন ভিতরে ভিতরে আগুনের রূপ নেয়। পরদিন সকালেই সে কোর্ট থেকে ওয়ারেন্ট সংগ্রহ করে। রেজাউল করিম শিকদারের বাড়ি, অফিস ও গাড়িতে একযোগে অভিযান চালানো হয়। তল্লাশিতে পাওয়া যায় একটি ল্যাপটপ, যেখানে জমি দখলের পরিকল্পনার ডিজিটাল নকশা, একটি হার্ড ডিস্ক, যেখানে রেকর্ড করা আছে এক ভয়ানক অডিও, "ওর বাপরে জমিতে মইরা পইরা থাকব, মায়াডা নিজেই হইয়া যাইবে পাগল।" এই অডিও শুনে আরতি চোখ বন্ধ করে এক মুহূর্তের জন্য বাবার রক্তাক্ত মুখটা স্মরণ করে আর তারপর বলে, এখন বিচার হবে, সবার সামনে হবে। রেজাউল করিম শিকদার গ্রেপ্তার হয়। মিডিয়ার সামনে আরতি দাঁড়িয়ে ঘোষণা করে, এই অভিযান শুধু আমার বাবার জন্য না, এটা বাংলাদেশের প্রতিটা কৃষকের জন্য, যারা দিনের পর দিন অন্যায়ের শিকার হন কিন্তু সাহস করে সামনে দাঁড়াতে পারেন না। আজ আমি দাঁড়িয়েছি, কাল আরেকজন দাঁড়াবে। গোটা দেশ যেন স্তব্ধ হয়ে যায়। সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড হয় হ্যাশট্যাগ বাবার জন্য আরতি, হ্যাশট্যাগ আইপিএস কন্যার বিচারযুদ্ধ। কিন্তু খেলাটা এখানেই শেষ নয়, কেননা কিছুদিন পর আরতির কাছে আসে একটি অদ্ভুত ফোন কল। নাম প্রদর্শন করে অজানা নম্বর। ওপাশ থেকে কণ্ঠ শোনা যায়, তুমি অনেক দূর আগাইছো আরতি, যদি বাপরে মরতেই দিতি তাহলে তোকে এত ঝামেলা করতে হইত না। এখন তুই যেখানেই যাস একদিন চুপচাপ হারায় যাবি। আরতির মুখে কোনো ভয় নেই, সে শুধু একটাই কথা বলে, তোমরা ভুল মানুষকে চ্যালেঞ্জ করছো, আমি থামব না। আমি বাঁচব নয় হয় মরব, কিন্তু তোমাদের মিথ্যা গাছ আমি কেটে ফেলেই ছাড়ব। রেজাউল করিম শিকদার গ্রেপ্তার হয়েছে, কিন্তু অপরাধের শিকড় এখানেই থেমে নেই। আরতি বুঝতে পারে এটা শুধুমাত্র জমির জন্য করা সস্তা রাজনীতি নয়, এটা এক প্রকার বদলা, এক ধরনের ব্যবস্থার মধ্যে থেকে ব্যবস্থাকে দমন করার ষড়যন্ত্র। সেদিন রাতে থানার রেকর্ড রুমের পেছনের গ্যারেজে রাখা সরকারি গাড়ির ব্রেক ফেল করানো হয়। কাকতালীয়ভাবে সেই দিন রাতে গাড়িটি আরতি চালাচ্ছিল না, চালাচ্ছিল তার ছোট ভাই আশিক, যে বাবাকে দেখতে গ্রামে যাচ্ছিল। রাস্তায় গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে গিয়ে একটি পুরনো আমগাছের সঙ্গে ধাক্কা খায়। আশিক মারাত্মক আহত হয়, হাসপাতালে নেওয়া হয়। ডাক্তাররা বলে সৌভাগ্যক্রমে প্রাণে বেঁচে গেছে, কিন্তু বাঁ পা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত। আরতির মন এবার চুপচাপ নয়, এবার সে লড়বে তার ভাইয়ের, তার বাবার এবং দেশের প্রতিটি ন্যায় বঞ্চিত মানুষের পক্ষ হয়ে। সেই রাতেই সে দুটি সংস্থার কাছে তদন্ত দাবি করে। এক, এনআইএ, অর্থাৎ ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি। দুই, অ্যান্টি করাপশন কমিশন। সে জানে এই চক্রান্ত শুধু একটি থানার মধ্যেই সীমাবদ্ধ নয়, এর পেছনে রয়েছে রাজনীতি, টাকার খেলা এবং নকল কাগজের জাল বিস্তার।
আরতি এখন নিজেই হাত লাগায় সেই চক্রান্তের গভীরে। এক এক করে খুঁজে বের করতে থাকে রেজাউলের সঙ্গে জড়িত বিল্ডার ফার্ম রানা প্রপার্টিজ, সেই ফার্মের ব্যাকআপ ইনভেস্টরই তানভীর কারিম অ্যান্ড কো, আর তাদের উপদেষ্টা হিসেবে কাজ করা এক ভয়ঙ্কর নাম মাহবুব তমিজুদ্দিন, এক প্রাক্তন সচিব যিনি বর্তমানে এক মন্ত্রীর বিশেষ সহকারী। আরতি এবার ঠিক করে সে সব ফাইল আরটিআই অর্থাৎ তথ্য অধিকার আইনের মাধ্যমে জনসম্মুখে আনবে। এক প্রেস কনফারেন্সে দাঁড়িয়ে সে বলে, আমি আইনের লোক, কিন্তু আজ আমি কথা বলছি একজন মেয়ে হয়ে, একজন মেয়ে যার বাবা, ভাই, মা, ভিটে মাটি সব কিছু এই ব্যবস্থার খপ্পরে পড়ে হারাতে বসেছিল। যদি আমি চুপ থাকতাম তাহলে হয়তো আমার চাকরি নিরাপদ থাকত, কিন্তু আত্মা বাঁচত না। প্রেসের সামনে দেখানো হয় জমির ভুয়া দলিল, রেজাউলের স্বীকারোক্তি এবং সেই গোপন অডিও যেখানে তাকে বলতে শোনা গেছে, ওর বাপরে মাটিতে নামাই দিছি, এখন মেয়েটারে সরাই দিতেই হইব। সারা দেশে আলোড়ন শুরু হয়। মানুষের মনে প্রশ্ন জাগে, কিভাবে একজন মন্ত্রী বা সচিব পর্যন্ত এই ধরনের ষড়যন্ত্রে জড়িত থাকতে পারে? ঠিক তখনই ঘটে আরেক বিস্ফোরণ। আরতি যখন বাবার পেটানো মাঠে আবার তদন্ত চালায়, সেখান থেকে উদ্ধার হয় একটি পুরনো লোহার সিন্দুক। সেই সিন্দুক ভাঙা হলে বেরিয়ে আসে পুরনো সময়েরকার সরকারি জমির মূল রেকর্ড, হাতে লেখা কাগজ যেখানে উল্লেখ আছে জমি দখলের পরিকল্পনা এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, তিনটি মৃতদেহের কঙ্কাল। গোটা দেশ স্তব্ধ হয়ে যায়। ডিএনএ টেস্টে প্রমাণ মেলে এই মৃতদেহগুলো সেই তিন কৃষকের যারা গত দশ বছর ধরে নিখোঁজ ছিলেন এবং রেজাউলের জমির পাশেই বাস করতেন। মিডিয়াতে হেডলাইন হয়, এক আইপিএস অফিসারের তদন্তে উন্মোচিত হল বহু বছরের গোপন গণহত্যা। এইবার আরতি চুপ থাকে না। সে নিজের সমস্ত যোগাযোগ ব্যবহার করে সরাসরি সুপ্রিম কোর্ট অফ বাংলাদেশে রিপোর্ট জমা দেয়। আর্জি জানায়, এই কেস শুধু একটি জমির নয়, এটি রাষ্ট্রের আইন ও নিরাপত্তা ব্যবস্থার ভিতরে লুকিয়ে থাকা দানবদের মুখোশ উন্মোচনের সূচনা। সুপ্রিম কোর্ট রায় দেয়, এই মামলার শুনানি হবে জনসম্মুখে এবং সাংবাদিকদেরও অনুমতি দেওয়া হবে প্রত্যক্ষ প্রচারে। আরতি প্রস্তুত হচ্ছে ইতিহাস গড়তে।
সুপ্রিম কোর্টে বিচার শুরু হয় জনসমক্ষে। প্রত্যেকটি শুনানি লাইভ সম্প্রচারিত হয়। মানুষের চোখ টেলিভিশনের পর্দায় আটকে যায়। আসামির তালিকায় আছে রেজাউল করিম শিকদার, স্থানীয় নেতা, তহসিল অফিসার ইউনুস, বিল্ডার কোম্পানির মালিক, একজন সচিব এবং সবচেয়ে চাঞ্চল্যকর নাম মাহবুব তমিজুদ্দিন, প্রাক্তন সচিব, যিনি বর্তমানে স্বরাষ্ট্রমন্ত্রীর পরামর্শক। আরতি আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে জবানবন্দি দেয়। কোনো এক মুহূর্তে কাঁপে না। সে বলে, এই অন্যায় শুধু আমার বাবার ওপর হয়নি, এটা হয়েছিল প্রতিটা কৃষকের ওপর, যাদের ঘাম আর রক্ত দিয়েই এই দেশ বেঁচে আছে। আমি তাদের প্রতিনিধিত্ব করছি। তার কণ্ঠে এমন আগুন, এমন সত্যের দীপ্তি ছিল যে জজ নিজেই বলে ওঠেন, আপনার সাহস আমাদেরও চোখ খুলে দিয়েছে। আপনি শুধু একজন অফিসার নন, আপনি আমাদের বিবেক।
বিচার দীর্ঘ হয়, বহু নথি, অডিও, ভিডিও প্রমাণ জমা পড়ে। বিভিন্ন দপ্তর, তদন্তকারী সংস্থা, মিডিয়া এবং জনগণের দৃষ্টিতে স্পষ্ট হয়ে যায়, এই অপরাধ শুধু ব্যক্তিগত লোভের নয়, এটি একটি সংগঠিত অপরাধ চক্র যারা রাষ্ট্রের সম্পদ লুটে নিচ্ছিল। শেষমেশ আদালত রায় ঘোষণা করে, রেজাউল করিম শিকদার এবং ইউনুসকে আজীবন কারাদণ্ড, সচিব তমিজউদ্দিনকে দুর্নীতির জন্য যাবজ্জীবন, বিল্ডার কোম্পানির মালিক ও অংশীদারদের সম্পত্তি বাজেয়াপ্ত, মন্ত্রী পর্যায়ের রাজনৈতিক প্রভাবকেও বিচারের মুখোমুখি করার নির্দেশ। তবে গল্প এখানেই শেষ নয়। সেই দিন বিকেলে ক্ষেতের ঠিক মাঝে দাঁড়িয়েছিল একটা ভাঙা বেঞ্চ, যেখানে একদিন রহিমউদ্দিন বসে বিশ্রাম নিতেন। আরতি সেই বেঞ্চে এসে বসে পড়ে। সামনে বাবার একটা পুরনো ছবি রাখা। সে বলে, বাবা, তুমি বলেছিলে আমি যেন মাথা উঁচু করে দাঁড়াই। আজ আমি দেশের সামনে দাঁড়িয়ে বলছি, আমি তোর ঋণ শোধ করতে পেরেছি কিনা জানি না, কিন্তু আমি তোর মুখটা গর্বের সঙ্গে তুলে ধরেছি। এরপর জাতীয় পর্যায়ে আরতির জন্য আসে স্বীকৃতি, রাষ্ট্রপতির সাহসিকতা পুরস্কার, সামাজিক ন্যায় বিচার সম্মাননা। দেশের বিভিন্ন গ্রামে, স্কুলে তার নামে পাঠাগার, হলরুম এবং নারীদের জন্য প্রশিক্ষণ কেন্দ্র গড়ে ওঠে। মানুষ তাকে বলতে শুরু করে, বাংলার মেয়েদের গর্ব, আইপিএস আরতি। কিন্তু আরতি কিছুই বদলায় না। সে আজও ইউনিফর্ম পরে কাজ করে যাচ্ছে। তার ডেস্কে বাবার রক্তমাখা লাঠিটা রাখা, যেটা একদিন তাকে দগ্ধ করেছিল, আজ সেটাই তার প্রেরণা। এই গল্পটা শেষ হয় না, কারণ এখনও হাজারো মেয়ে লড়ছে, হাজারো বাবা কাঁদছে এবং হাজারো পরিবার অন্যায়ের শিকার হচ্ছে। আর এই গল্প বলে যায়, যদি একটা মেয়ে তার অন্তরে সাহস জাগাতে পারে, তবে সেও একদিন গোটা রাষ্ট্রকে ঝাঁকুনি দিতে পারে। এই গল্প আমাদের শেখায়, কখনো কাউকে ছোট করে দেখো না, কারণ যার ঘর ভাঙে সেই একদিন রাজ্য গড়ে।